আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। তোমাদের মধ্যে আবার ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ডেলি ব্লগ মানে কি, মানে রাত্রেবেলা আজকে এত পরিমাণ বাইরে কয়দিন ধরে যে পরিমাণ বন্যা আর বৃষ্টি শুরু হয়েছে, এতে আর কি কমগো বরিশালে কারেন্ট তো মিনিটে একদিন গেছে, মনে করো পরের দিনের পরের দিন আইছে, এমন হচ্ছে। এত পরিমাণ বন্যা, গাছপালা সব ভাঙ্গে ছুঁড়ে পড়ে। এখানে কারেন্ট আনলে না সকাল মানে এইটা রাত্র একটা বাজে, কেউ ঘুমায় না, সবার কেমন জানি শরীরের মধ্যে গরমের দাহ উঠতে গেছে, যার কারণে সবাই ঘুমাই নাই। এলে কইছে সবাই যখন ঘুমাই নাই আর ওয়াইফাই ছিল না, এর জন্য সবাই আর কি এখন একটু ছোটোকালের যে মানে ছোটোকালের দিনে চলে গেছে। আসলে এগুলো হচ্ছে যে ইয়া খেজুরের আডি দিয়ে ষোলো গুটি মানে চার গুটি খেলে, এগুলো অনেকে হয়তো চেনেন, অনেকে চেনেন না। যারা চেনেন না হেরা করে বুঝাইতে পারবো না, আর যারা চেনেন হেরা তো জানেনি। তো এখানে পাঁচজনে আমি, ভাবি, তারপর ভাই, ওরা দুই ভাই, তারপরে এইখানে মিললে সবাই খেলতেছিলাম। আরে এইখানে মনু এখনো ঘুমাই নাই, কারণ ঘরে কারেন্ট এতক্ষণ ছিল না, এই মাঝখানে কারেন্ট আইছে। এখন আবার একটু মানে আমি হালকা পাতলা ভিডিও করছি, কিন্তু আজকে রাইতে মোরা এরামের হজাকের মধ্যেই গেছি। তোমাকে অনেক কিছু দেখাবো, এরপর কি করছি, তোমরা ভিডিওটা সম্পূর্ণ না দেখলে একটু বুঝবে না। এই দেখো অক্কাবাসের মতো কেমনে মাঝখানে ইয়ে লন্ড ফন্ড করতে আছে, একটু শুধু নিজেও খেলবে না আর চিল্লাইবে, আর মুগও একটু খেলতে দেবে না। মোরা এখানে মনে করো সোফা, দুই সোফা মাঝখানে বই রয়েছি, যার কারণে জায়গা নাই, সবাই উপরে সোফায় বই রয়েছে, নিচে বইয়ে যার মারা হয় সেই শুধু মারে। এখানে বনবাস খাইছি খালি মুই একলাই, কারণ মুই অনেকদিন পর খেলনে ভুলে গেছি। সবার হাতে মাইর খাইছি মুই, বনবাস খাইছি মুই, কারণ এটা পঞ্চাশে জেতলে মানে পঞ্চাশ পর্যন্ত নিলে তাইলে জেতবে, তো পঞ্চাশ পর্যন্ত হেরা নেছে, কিন্তু মোর একটা বারও চাই পরে নাই, চাই না পড়া পর্যন্ত আবার ওঠে না। কিন্তু এই খেলা যারা জানো হেরা তো জানোই। ঘরে কারেন্টের জ্বালায় আর ঘুমাইতে মন চায় না, আবার মায়ের খিদে লাগছে রাইতে, তারপর সবাই ঘরে এখন আম্মুর কইছে আমার একটু ফুচকা বাজে, তো এখানে ফুচকা বাজে যাই একশো একবার কারেন্ট গেছে, পুজে গেছে। মনু অত্যাচারে, মানে মনুর দাদি পাগল তো, মনু কোলে উঠে বই রয়েছে, পুরো অত্যাচারে পুরো অর্ধেকে মানে লন্ড ফন্ড হয়ে গেছে, একটা কালা হয়েছে, একটা ফোলে নাই, মানে খুব খুবই বাজে হয়েছে। দেখো এখন কিন্তু কারেন্ট নাই, ঠিক আছে, এ সব অন্ধকারে করছি, মানে কোনো ঘরে কারেন্ট নাই, লাইট জ্বলে না, মোমবাতি জ্বালাই রাখছি, এত মানে দিনগুলো এমন পার হয়েছে এই বন্যার তিন চার দিন। কারেন্ট আয়ও নাই, মোবাইলেও চার্জ দিতে পারি নাই, লাইটেও চার্জ দিতে পারি নাই। তো এখানে আলু ভর্তায় ভালো করে মনে করো প্রচণ্ড পরিমাণ জাল দিছি, এখানে বাবুর একটু দিয়েছে, বাট বাবু উম কেমন করে মানে টক খাইয়া। তো এখানে সবাই বইয়ে রয়েছি, এখানে পুরা সবগুলোর মধ্যে আলু ভর্তা ভালো করে ঢুকাইছি, প্রচণ্ড পরিমাণে হোগনা মরিচ নিছি, কারণ জানি সব জালের ঠেলায় কান্না করে। তারপর এখানে তেঁতুল দিয়ে টক বানাইছি, আমি খুবই মজা করে টক বানাইতে পারি। তারপর এখানে আমরা সবাই গেলতে আসি, কি বলবো মন ভরে গেলছি, হারা রাত্রিরে হজাক রইছি আর এইসব খাইছি।
বেলারা ভাত যে আর মোরা খাইছি, কোনো বড় মানুষ আনলে না, এর লেগে জাফিতে বাড়িতে যেখানে যা পাইছি এই বান্ড বাড়ি লইছি, তোমরা হেতে কোনো মাইন্ড করো না। এখানে মোরা সব ভাই বোনেরা,
খালি ভাই বোন না, এই বান্দরও আছে, দেখেন না একটু ঘুমায় না, এই সময় রাত তিনটে বাজে, কেরসো একটু ঘুম নাই। যাই হোক, আজকে তোমাকে লাগে মোর এই ভিডিওটাই শেয়ার করলাম।
বন্যার মধ্যে মগো দিনটা কেমন কাটছে অসহায়ের মতো ইয়ে তোমাকে শেয়ার করলাম। কারেন্ট নাই তিন দিন ধরে, ঘরে কারেন্ট নাই, চার্জ দিতে পারি না, খুবই অসহায়ের মধ্যে গেছি। এর বড় অবশেষে হালকা দশ মিনিটের জন্য কারেন্টটা চলে এসেছে, আবার চলে যাবে। যাই হোক, মগো বন্যাটা এমন কাটছে, তোমার কেমন কাটছে সবাই কমেন্টে জানাইও। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।